আজকে যা গরম পড়ছে, ডিউটি করতে করতে জানলা শেষ। এমন জানলে বিদেশ এলাম হইলে বিদেশ যে তো কষ্ট, আবার রান্না বাড়ার ঝামেলা, এত গরম পড়ছে।
কি আইসনি তোমরা রান্দা বান্দা করতা না? কি রান্দা বান্দা করতা না, খালি বাতাস খেলে হইব।
ভাই কালকা রান্না বাড়া আমি করছি, নাইম বাইরে জিঙ্গাও যে আজকে রান্না বাড়া কেডা করবো। কেউ নাইম ভাই, ফাইন ভাই দি কইতাছে যে রান্না বাড়া করার ইগা, রান্না বাড়া করবো কেডা?
হ্যাঁ
কালকা তো আমি রান্না বাড়া করছি।
এইব আমি জানি না, আমার ভাল লাগে না, সারাদিন ডিউটি করে আইছি। ও নতুন ডাই আইছে, নতুন ডারে দিয়া রান্দা করা। নতুন ডাই কি খালি বইয়া বইয়া খাইবো নাকি? সবাই এন কষ্ট করে, যা কইগা যায় রান্ত।
নতুন ডারে কও যে আজকে রানতো, সবসময় তো আমরাই পাকশাক করি, আজকে কইলারে পাকশাক করে লাইতো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তারা কিছু কম আইছে।
ভাই রান্না বাড়ার কাজ তো করতে হইব, রান্না বাড়া তো আমরা তো করছি, আজকে তোমার পালা, তুমি আজকে করে লাও।
ভাই আমি তো দেশে ডিম বেজা খাই নাই ভাই, রান্না বাড়ি কেমনে করবো?
ভাই এন না পারলে হইব, এটা বিদেশ, আমরা সবাই করছি, একদিন একদিন করে তোমারও করতে হইব, সবাই মিলে ছিলে কইরা খাইতে হইব।
আচ্ছা ভাই আমি তো পারি না, আমার দেখা মেয়ে দিয়েন, যে দূর পারি দূর করবো।
দেয়া দেয়া দি মনে ভাই, এটা ঠিক থাকবো, দেয়া দেয়া দি মনে কইরো লগে পিছে করতে হইব, বিদেশ বাড়ি সবাই একখানে মিলা ছিলে খাইতে হইব, আইসো বিদেশ কষ্ট করতে হইব। রুমিয়া কি কাটো এত লাগে নাকি কাটলে কুমালা কাটবো, কুমালা রান্না করে খামু।
আরে ভাই দেশে তো ওরা পাক করি না ভাই, অনেক যে দূর পারি দূর করি ভাই,
জলদি জলদি করো, জলদি জলদি পাকায় খাইতে হইব। ডেটিতে এতক্ষণ সময় লেট করলে হইতো না তো, পাকায় জলদি পাকাইতে হইব, জলদি খাইতে হইব।
কি ও ফাঁকাইবা কোন সময়? অন্য কাটাকাটি করো, সারা রাত কি কাটতে কাটতে পার করে দিবা? সকালে আবার ডিউটি যাইতে হইব মিয়া।
পারি না, যে মন্দির দিয়ে খেয়ে যেতেছে, আমি কি করতাম ভাই?
পাগান হইব নি আজকে নাকি রাত পার করে দিবা?
এই তো ভাই হয়ে গেছে গা।
দুই ঘন্টা ধরে পাকাইতেছ, তাড়াতাড়ি খানা লয়ে হইলে।
আচ্ছা ভাই যান, আমি লইয়া আইতাছি।
আচ্ছা যাইতেছি লয়ে।
আচ্ছা আরে বাইক থাকতে মনে করছিলাম বিদেশ কি আরাম, মানে আইসা দেহি যে মন্দির তেই খেয়ে যায়, কইয়া লাভ নাই। কিত্ত আইছিলাম বিদেশ, দেশে ভালো ছিলাম।
কি পাকাইছে এটি? হ্যাঁ, এতন খাওন যায় সারাদিন ডিউটি করে আয়া।
থাক ভাই, নতুন মানুষ যেটা পাকাইছে ভাই, থাক, কষ্ট করে খায়া লাই না যা।
নতুন মানুষ দেখে পাক করে শিখাইব না, সারাদিন ডিউটি করে আইছি, পাক করা এটি পাক করা হয়েছে, লবণ দেয় নাই, হলুদ বেশি দিছে।
থাক ভাই, নতুন মানুষ বিদেশ যায় পরে দৌড় পাইরা মনে করে টিয়া খালি ফালায়, তোরে খালি কামাইবো আর লইবো।
তোরাই খা, খাইতাম না।
না ভাই, খায়া লাইন কষ্ট করে আজ থাক, নতুন মানুষ পাকাইছে।
না না তোরাই খা, খাইতাম না। তো বন্ধুরা, আমরা যারা নতুন প্রবাসে আসি তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে থাকে যার কারণে তাদের মন খারাপ হয়ে যায়। সেই দৃশ্যটাই আপনাদের সামনে তুলে ধরা হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পার্ট টু দেখতে হলে অবশ্যই কমেন্টে লিখবেন পার্ট টু চাই।